চট্টগ্রামের লোহাগাড়ায় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অর্থায়নে ও গর্জন সমাজ কল্যাণ সংস্থার আয়োজনে দুস্থ, অসহায়, প্রতিবন্ধী ও গৃহহীনদের মাঝে পনেরো লক্ষ টাকার অনুদানের চেক হস্তান্তর করা হয়েছে। দুপুরে উপজেলা পরিষদের অডিটোরিয়ামে এ অনুদানের চেক হস্তান্তর করা হয়। এ সময় পঞ্চাশ জনকে ত্রিশ হাজার টাকা করে পনেরো লক্ষ টাকার চেক ও দুইজনকে সেলাই মেশিন বিতরণ করা হয়। সৈয়দ আব্দুল মাবুদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি বলেন, এই সামান্য টাকা হয়তো আপনাদের জন্য কিছুই হবে না, আমরা আগামীতে আপনাদের জন্য আরও ভালো কিছু করার চেষ্টা করব। অনুষ্ঠানে উপজেলা সমাজসেবা কর্মকর্তা রিদওয়ানুল করিম, গর্জন সমাজ কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক সানজিদা রহমান, সুরাইয়া সাবরিন খানম, হোসনেয়ারা শিরিন, দেলোয়ার হোসেন, মোহাম্মদ রাহিক বিন রুহুল সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে উপকারভোগীদের হাতে উপহার তুলে দেন অতিথিরা।